আসলে একটা এত সুন্দর জায়গা, মানে ওয়েটল্যান্ডের দিক থেকে, এখন তো যাওয়ার সময় চোখ বন্ধ করে রাখি, কারণ এই কষ্ট আর নিতে পারি না। এখন রাজউক যদি প্ল্যান করে যে ওইখানে সে 30% ভরাট করে বড় মানুষদের জন্য প্লট দেবে, তাহলে রাজউকের এই প্ল্যান শোনা মাত্রই তো ওখানকার দখলদাররা, ল্যান্ড ওনাররা এই জমি যে সংরক্ষণ করতে হবে, সংরক্ষণের বিপরীতে একটা ইকো ফ্রেন্ডলি ডেভেলপমেন্ট পারমিট পাবে, এটা করবে না। এখন রাজউক সবসময় একটা যুক্তি দেবে আমাদেরকে, সেটা হলো এটা তো ভরাট হয়েই যাচ্ছে। আর তাহলে রাজউককে আমি তখন প্রশ্ন করি যে আমাকে দেখান যে আপনি এই ভরাটের বিরুদ্ধে কয়টা ড্রাইভ করেছেন, এই 3 মাসেও তো ড্রাইভ করেন নাই চেয়ারম্যান সাহেব, করেছেন? আমার মনে হয় যে আপনারা ড্রাইভগুলো শুরু করেন, আপনারা ড্রাইভ শুরু করেন এবং মানুষকে বোঝান যে তোমার জমি হইলেও তুমি এটাতে ভরাট করতে পারবে না, বরং তোমাকে আমরা ওয়াটার রিক্রিয়েশন একটা পার্ক করে দিই, তুমি সেখান থেকে আয় করো, প্লাস তুমি তোমার চাষাবাদ করো। তো আপনি অ্যাডিকুয়েট এফর্ট দেবেন না টু এনফোর্স ল, তারপরে বলবেন ভরাট হয়েই যেতেছে, যেহেতু মানুষই ভরাট করে তার থেকে বরং আমিই ভরাট করি, এটা তো কোনো যুক্তি হতে পারে না। হ্যাঁ, তো এই প্রকল্প কিন্তু আপনারা তৎকালীন প্রধানমন্ত্রীর কাছেও উপস্থাপনা করেছিলেন। খুব ভালো হবে চেয়ারম্যান মহোদয়, আপনাকে আমি আগেও বলেছি, এটা স্ক্র্যাপ করে দেন, পাবলিকলি স্ক্র্যাপ করে দেখান যে জলাশয় আইনের প্রতি আপনাদের ন্যূনতম একটা সম্মান আছে। একটা প্রকল্প মানে আর রাজউককে মানুষ কেন, মানে you ask yourself যে রাজউকের ইমেজ, পাবলিকের কাছে রাজউকের ইমেজ বিন্দুমাত্র পজিটিভ কিনা। কোনো মানুষ রাজউকে যাইতে হবে, সে যা দোয়া দুরুদ জানে সব পড়ে পড়ে যায়। রাজউকে গেলে নর্মাল সার্ভিস ডেলিভারি পাবে, এটা কি কোনোদিন হয়? কোনোদিনও হয় না। আমরা বুঝবো না, কারণ আমরা তো আপনাকে ফোন করে একটা কাজ করাই ফেলি, এখনো করাই, আগেও করাই। কিন্তু যারা সাধারণ নাগরিকেরা যায় তাদের জন্য আপনার সেবাটা দয়া করে স্বচ্ছ এবং জনমুখী করেন এবং প্লিজ ওই প্রকল্পটা বাতিল করে দেন। আর আশুলিয়াতে নিয়মিত, let's save Ashulia, এদিকটা তো আর পারলাম না, পূর্বাচল তো নিয়েই গেল, আশুলিয়াটাকে আমরা একটু সেভ করতে পারি কিনা দেখি। এবং এটা অসম্ভব কিন্তু কিছু না, জমির মালিকদের সাথে কথা বলে মবিলাইজ করে আপনাকে কাজটা আগাতে।